নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাতাশে শ্রাবণ বারোই আগস্ট সোমবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। না ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতাশে শ্রাবণ বারোই আগস্ট সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে শ্রাবণ বারোই আগস্ট সোমবার, সূর্যোদয় পাঁচটা পনেরো, সূর্যাস্ত ছটা দশ। সোমবার অষ্টমী, শেষ রাত্রি পাঁচটা পাঁচ, সাথী নক্ষত্র প্রাত পাঁচটা চৌত্রিশ, শুক্রযোগ দিবা দুটো চুয়ান্ন, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে সাতাশ গতে ববকরণ, শেষ রাত্রি পাঁচটা পাঁচ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে মঙ্গল বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে কর্কটে অবস্থান করছে রবি, আর বক্রী বুধ আর শুক্র অবস্থান করছে সিংহে, কন্যায় অবস্থান করছে কেতু, আর তুলায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে সাথী নক্ষত্রে, আর শনি বক্রী অবস্থায় মীন রাশি দ্বাদশে, আর মীন রাশিতেই অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ আজ অর্থাৎ বারোই আগস্ট সাতাশে শ্রাবণ সোমবারের আর রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না, মা বা মাতৃস্থানীয় কারোর জন্যে দুশ্চিন্তার অ্যাক্সেস। এছাড়াও আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে কোনো কারণবশত আজকের দিনে আপনার সন্তানের মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, আপনার সন্তানের শারীরিক কষ্ট আসতে পারে, আপনার সন্তান আপনার সঙ্গে কোনোভাবে অবাধ্য ব্যবহার করে ফেলতেই পারে। তাই সেদিক দিয়ে আপনার কিছুটা দুঃখ বোধ হতেই পারে, যা অবশ্যই আপনার কাছে কাম্য নয় আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতে পারবেন। তবে আপনার আজকের দিনে বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আছে, বিদ্যায় উন্নতি যোগ অবশ্যই আছে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সচেতন করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। তবে মীন রাশি যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে লটারি জেতার সুযোগ আপনি পেতে পারেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two one five zero nine, two one five zero nine, two one five zero nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার শরীরে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে কিছুটা অস্থিরতা আসবে তা হচ্ছে আপনার মানসিক দিক দিয়ে কিছুটা চাপ থাকতেই পারে। এছাড়াও আপনার যেদিক দিয়ে আরও অস্থিরতা আসবে তা হচ্ছে শরীর, আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসতে পারে। এছাড়া সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা খারাপ বার্তা আসতে পারে, কিছুটা দুজনের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনে অবশ্যই রয়েছে। তবে মীন রাশি আজকের দিনে আরও যেদিক দিয়ে কিছুটা উন্নতি আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে যে শত্রুরা এতদিন আপনাকে নানা দিক দিয়ে নানা দিক দিয়ে আপনার জীবনে অশান্তি তৈরি করছিল, সেই শত্রুরা আজকের দিনে কিছুটা হলেও পরাভূত হবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যথেষ্ট আনন্দদায়ক সময় কাটবে, কেননা আজকের দিনে দীর্ঘদিন বাদে আপনার কোনো বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পুরাতন কোনো বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হবে। এই সাক্ষাৎ আপনার জীবনের দরজা খুলে দিতেই পারে মীন রাশি। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনার মানসিক অস্থিরতাকে অনেকটাই দূর করতে সাহায্য করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক আপনার মানসিক দিক দিয়ে চাপ যেমন থাকতে পারে, তবে আপনার যেদিক দিয়ে সুখবর আসছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্য, মায়ের সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। তবে আজকের দিনে শ্রাবণ মাসের শেষ সোমবার আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় আজকের দিনে জল ঢালতে ভুলবেন না। আজকের দিনে উপবাস অবশ্যই করবেন। যারা শরীরের কারণে উপবাস করতে পারছেন না তারা ফল মিষ্টান্ন খেয়ে আজকের দিনে থাকার চেষ্টা করবেন মীন রাশি। আর আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথের মাথায় দুধ, জল, বেলপাতা এছাড়া সিদ্ধি দিতে ভুলবেন না। আর বাবার দুগ্ধাভিষেক করুন, এতে বিশ্বনাথ বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন। এই শ্রাবণ মাসের শেষ সোমবার আপনি ভুলেও আজকের দিনে আমিষ ভোজন করবেন না, কোনো নেশা করবেন না, কারোর সঙ্গে ঝগড়া অশান্তিতে লিপ্ত হবেন না, মিউট সাইলেন্টে থাকবার চেষ্টা করবেন, মৌনী থাকার চেষ্টা করবেন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে, তাই যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আসতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। আপনার দেনাদাররা আপনাকে অশান্তির মধ্যে ফেলতে পারে। এছাড়া দ্বাদশে শনির অবস্থান, আপনার অতিরিক্ত ব্যয় যোগ সম্পর্কে সচেতন থাকুন। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা, মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে আর আপনার জীবনে একটা বিশেষ উন্নতির দিক নিয়ে আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনাকে বিশেষ একটা সুখবর শোনায় তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, সমৃদ্ধি যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে যা আগে কখনো পাননি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি হলুদ বর্ণের পোশাক পরবেন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেক কিছু বিপদ থেকে মুক্ত করবে। এছাড়াও আজকের দিনে আপনি আরও আর চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করবেন। চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করতে পারলে আপনি মানসিক অস্থিরতা থেকে অনেকটাই মুক্ত থাকতে পারবেন মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই আগস্ট সাতাশে শ্রাবণ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।